চাঙ্গারিওয়ালা ঢাকার সোয়ারীঘাটের এক ভিন্ন পেশাজীবী মানুষের পেশাকে মানুষ ডাকে চাঙ্গারিওয়ালা বলে, যাদের কাজ মানুষের বাড়ি বাড়ি থেকে খাবার সংগ্রহ করা এবং সেই খাবারের বাটিগুলো বিভিন্ন কর্মজীবী মানুষের কর্মস্থলে পৌঁছে দেওয়া।
আমরা এটা ভাত খাবার নিয়ে আসি বাসার থেকে, যার যার বাসার থেকে আইনা তাদেরকে খাওয়াই, খাওয়াই টিফিন বাসায় ফেরত দিয়ে দিই। হয় আল্লাহর রহমতে মোটামুটি সংসার চলে আর কি, দশ পনেরো হাজার টাকা এরকম, একটা পাঁচশো টাকা ছয়শো টাকা এরকম। আমি এটা দশ বারো বছর। এটা আমরা দশটা থেকে বাসায় বাটি ওঠাই, ওরা দোকানে পৌঁছাই, পৌঁছায় তারপরে আবার দোকান থেকে বাসায় আবার পৌঁছায় দিই, কাজ শেষ।
আপনার মোট কয়টা দোকান আছে আপনার?
এই ধরেন চল্লিশটা।
প্রতি দোকান থেকে চারশো পাঁচশো ভাবে টাকা নেন?
হ্যাঁ, আমি পেশা মানে অন্য কাজে কামে মানে পোষায় না, এখন সংসার তো চালাই দিত, আমার কিছুটা খরচ দরকার। হাঁটা লাগে, এখান থেকে চকে যেতে হয়, এটা অনেক কষ্ট, মেঘ নাই বৃষ্টি নাই, আমাদের যেতে হয়।
আপনাদের কি বলা হয়, কি নামে ডাকে আপনাদের?
বাস সার্ভিস দিই আর কি।
আপনি এই কাজ কত বছর করেন?
আমি যে কাজ করি অশ্বসর পর নারা গেছে, এটা ভাত বাসায় বাসায় তেন ভাতা নিয়ে আইনা দোকানে দোকানে দিই।
এটা করে আপনি আপনার সংসার চালান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পোলা পান নাই, একটা মাইয়া বিয়া দেয়া দিছি, পোলা নেই।
একটা মেয়ে বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, মানে এটা করি না, স্বামী আছে অচল।
আপনার মানে ছেলে নাই? স্বামী নাই? অচল, মানে আপনার কাজ করতে হয় এই জন্য।
হ্যাঁ।
ওনাদেরকে আমরা বলি হচ্ছে কি আমাদের পুরান ঢাকার আর কি যেটা ডাক, আমরা পুরুষদের বলি ভাতালা, আর যে এখানে যারা মুরব্বীরা মহিলারা আসে তাদেরকে বলি আমরা ভাতালি। এদের কাজটা হচ্ছে গিয়ে ওই পারে যত এখানকার যত ব্যবসায়ী আছে, দোকানদাররা আছে, ওনাদের ভাত বাড়ি বাড়ির থেকে সংগ্রহ করা, সংগ্রহ করে ওনারা একখানে এগুলো সব একসাথে রাখে। একসাথে রাখা হলে একটা টাইম অনুমান ধইরা ওনারা এখানে সব চাঙ্গারিতে ভরে, ভরা সেরে ওনারা এই ট্রলারে কইরা যার যার গন্তব্য স্থান থেকে রওনা দেয়। আইসা আমাদের পুরান ঢাকা সোয়ারিঘাট এখানে রাখে। রাখার পরে এখান থেকে মাথায় করে নিয়ে এই চক বাজার আছে, মিটফোর্ড আছে, ইমামগঞ্জ আছে, এগুলা যারা দোকানদার যাদের যাদের ভাত নিছে সবার দোকানে সুন্দর মতো পৌঁছে দিবে। আবার এই টিফিনগুলো আবার যে দোকান দোকান থেকে দিছে ওগুলার থেকে আবার তুলবো, তুলে আবার এই চাঙ্গারিতে বৈশা এই যে চোখে তো দেখতে পারলেন, এখন আবার নিয়ে গেতেছে গা, এখন আবার এখান থেকে যার যার বাসায় পৌঁছে দিবে। ওনারা এগুলা দিয়ে জীবনযাপন চলতেছে, ওনাদের সংসার চলতেছে, মেয়ে বিয়ে দিতেছে, নিজের একটু ভালোভাবে চলতে পারতেছে। মাসে সর্বনিম্ন চারশো টাকা। তারা চাঙ্গারিতে এগুলা আনা নেওয়া করে সর্বোচ্চ আরো দশ পনেরো জন আছে মানুষ, প্রায় দুই তিনশো মানুষের খাওয়া এখানে আসে। ওনাদের এইগুলা নিয়েই চলতেছে লাইফ।